আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন Brothers Quail Farm and Hatchery. কোয়েল পাখির কৃমি ডোজ করার নিয়ম আর কী কী ওষুধ লাগে আজকে বলবো। পাখি যখন 45 দিন হয় তখন আপনারা কৃমি ডোজ করবেন। এই যে প্যারাবেট একটি কৃমি ডোজ করার একটা গুরুত্বপূর্ণ ওষুধ, প্রতি লিটারে 1 গ্রাম করে দিবেন সকাল বেলায়, তাহলে আপনার কৃমি ডোজ ভালো একটি কাজ করবে। 100 পাখির জন্য 1 লিটার পানি যথেষ্ট পরিমাণ, প্রতি লিটারে 1 গ্রাম থাকবে। এই পানিটা খাবে একটানা 2 ঘন্টা, তারপর আপনারা সাদা পানি দিবেন। এই দিন পুরোটাই চলবে সাদা পানি। তারপরে দিবেন আপনারা, আমার হাতে দেখতে পাচ্ছেন লিভার বেড, প্রতি লিটারে 1 গ্রাম করে দিবেন। সকালবেলাতে লিভার বেড দিবেন, আর রাতের বেলা দিবেন 83 দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার পাখিগুলো সুস্থ থাকবে। বাচ্চার বয়স যখন 45 দিন হবে তখন আপনারা কৃমি ডোজ করাবেন, তারপর আপনারা 2 মাস পর পর কৃমি ডোজ করাবেন, ইনশাল্লাহ আপনার পাখিগুলো সুস্থ থাকবে।